Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা হলো ওষুধ রিলেটেড ভিডিও। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কী ধরনের ওষুধ রাখার প্রয়োজন রয়েছে। তো নতুন যারা মা তারা অনেকেই জানেন না যে কী ধরনের ওষুধ বাড়িতে রাখার প্রয়োজন রয়েছে, তো সেই জন্যই আজকে আমার এই ভিডিও। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর কী কী ওষুধ রাখার প্রয়োজন রয়েছে সেটা আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি।
বাড়িতে ছোট বাচ্চা থাকলে প্রথমে যে ওষুধটা অবশ্যই বাড়িতে রাখতে হবে সেটা হলো কলিকেট। এটা কিন্তু একটা পেট ব্যথার ওষুধ। আর বাড়িতে নিউবর্ন বেবি বা ছোট বাচ্চা থাকলে কিন্তু পেট ব্যথার ওষুধ বাড়িতে অবশ্যই রাখতে হবে। কারণ ছোট বাচ্চা নিউবর্ন বেবিকে আপনি খাওয়ানোর পরও দেখছেন কাঁদছে, বা ঘুম থেকে ওঠার পরও দেখছেন কাঁদছে, সবসময় কাঁদছে, তখন কিন্তু বুঝতে হবে যে বাচ্চার পেটে ব্যথা করছে। তো সেইখানে সেটা বুঝে কিন্তু বাচ্চাকে পেট ব্যথার ওষুধ অবশ্যই দিতে হবে। এখন আমার মেয়ের বয়স দশ মাস, ওর এখন এই পেট ব্যথার ওষুধটা সেরকম একটা লাগে না, কিন্তু ও যখন ছোট ছিল, নিউবর্ন ছিল, যখন ও দু তিন মাস বা এক মাস বয়স ছিল, তখন কিন্তু এই পেট ব্যথার ওষুধটা আমার খুব কাজে এসেছে। তখন কিন্তু ওকে আমার এই পেট ব্যথার ওষুধটা দিতে হতো। আর এই কতটা ডোজ দিতে হবে সেটা কিন্তু লেখা আছে। আর বাচ্চাদের ওষুধের প্রত্যেকটা ওষুধের বক্সের পিছনে কিন্তু এই যে ডোজটা লেখা থাকে কতটা কি দিতে লাগবে বয়স অনুযায়ী, তো সেই অনুযায়ী বাচ্চাদেরকে দেওয়া উচিত। আর অবশ্যই কোনো ওষুধ বাচ্চাকে খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ কিন্তু অবশ্যই নেবেন। ডাক্তার ধরুন এই ওষুধটা সাজেস্ট করলো না, এই পেটে ব্যথার ওষুধটা এই ওষুধের পরিবর্তে অন্য কোনো ওষুধ সাজেস্ট করলো, তো অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ মেনে তারপরেই কিন্তু বাচ্চাকে কোনো নতুন ধরনের ওষুধ দেওয়া ভালো। কিন্তু বাড়িতে কিন্তু অবশ্যই পেট ব্যথার ওষুধটা আপনারা রাখবেন। আর আমি যে সমস্ত ওষুধগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু আমার মেয়ের ডাক্তার প্রেসক্রাইব করেছে।
আর নেক্সট
নেক্সট যে ওষুধটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো ন্যাসোক্লিয়ার। এটা কিন্তু স্যালাইন ন্যাসাল স্প্রে, একদম ওয়াটারি বেস। এর মধ্যে কিন্তু ওষুধের পরিমাণ একদম নেই বললেই চলে, একদম খুবই ভালো। আর এটা কিন্তু আপনি বারবার রিপিটেড ইউজ করতে পারেন। আর ছোটো যেই নিউবর্ন বেবি হোক বা ছোটো বাচ্চাদের সর্দি কাশি কিন্তু লেগেই থাকে, তো সেক্ষেত্রে তাদের নাক বন্ধ হয়ে যেতে পারে। তো তখন এই ন্যাসোক্লিয়ারটা এক এক ফোঁটা করে দুটো নাকে দিয়ে দিলে তখন কিন্তু হচ্ছে এই নাকটা কিন্তু একদম ছেড়ে যায় আর বাচ্চাদের শ্বাস নিতেও কিন্তু সুবিধা হয়। আর এই ন্যাসোক্লিয়ারটা একদম alcohol free, safe for children, এখানে দেখুন লেখাই রয়েছে। আর এই ন্যাসাল স্প্রেটা কিন্তু সব থেকে ভালো ন্যাসাল স্প্রে বাচ্চাদের জন্য। তো এইরকম একটা ন্যাসাল স্প্রে কিন্তু ঘরে অবশ্যই রাখা উচিত। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কিন্তু ন্যাসাল স্প্রে অবশ্যই বাড়িতে রাখতে হবে। আর এই যে দেখুন এখানে লেখাই রয়েছে alcohol free, safe for children, safe for repeated use. তো আপনি চাইলে কিন্তু এটা বারবারও ইউজ করতে পারেন বাচ্চার নাক বন্ধ থাকলে। তো নেক্সট যে ওষুধটা বাড়িতে অবশ্যই রাখবেন সেটা হলো আর্নিকা জেল। এটা কিন্তু একটা হোমিওপ্যাথিক ওষুধ। তো যারা অ্যালোপ্যাথি ডাক্তার দেখান তারা কিন্তু সেই ডাক্তার কিন্তু এটা প্রেসক্রাইব করবে না, তো এটা আমার ওষুধের দোকান থেকে বলে এটা আনা রয়েছে।
তো এই আর্নিকা জেলটা কিন্তু ভীষণ ভীষণ কাজের। আমার মেয়ে খাট থেকে পড়ে গেছিলো, আপনারা যারা আমার প্রতিদিন ব্লগ দেখেন তারা কিন্তু জানেন। তো ও কিন্তু কাঁধে ব্যথা পেয়েছিল, মাথায় একটু ব্যথা পেয়েছিল, তো তখন কিন্তু এই আর্নিকা জেলটা আমি দিয়েছিলাম। তো ও কিন্তু অনেকটা রিলিফ পেয়েছিল, ব্যথা আর ফোলাটা কিন্তু অনেকটা কমে গেছিলো এই আর্নিকা জেলটা দেওয়ার জন্য। তো বাড়িতে কিন্তু আর্নিকা জেলটা অবশ্যই রাখতে লাগবে। কোনো রকম বাচ্চা যদি পড়ে গিয়ে ব্যথা পেয়ে থাকে বা কোনো রকম যদি চোট পায়, সেক্ষেত্রে কিন্তু এই আর্নিকা জেলটা দিয়ে দিলে ব্যথা কিন্তু অনেকটাই কমে যাবে, ফোলাটাও কমবে আর বাচ্চা কিন্তু অনেক রিলিফ পাবে। নেক্সট যে ওষুধটার কথা বলবো সেটা হলো ক্যালপল। এটা তো আপনারা প্রত্যেকেই জানেন যে বাড়িতে ছোট বাচ্চা থাকলে অবশ্যই জ্বরের ওষুধটা বাড়িতে রাখা উচিত, কারণ সিজন চেঞ্জ বা ওয়েদার চেঞ্জের জন্য কিন্তু বাচ্চাদের ঠান্ডা গরম লেগে জ্বর আসতেই পারে। তো সেক্ষেত্রে বাড়িতে জ্বরের ওষুধ থাকলে কিন্তু সহজেই আপনারা বাচ্চাকে দিয়ে দিতে পারবেন। আর বিশেষ করে ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু ছোট বাচ্চাদের জ্বর আসে, যারা নিউবর্ন বেবি বা যাদের দেড় মাস দু মাসের আড়াই মাসের ভ্যাকসিন হয়, তো সেক্ষেত্রে কিন্তু জ্বর আসে, তখন কিন্তু এই ক্যালপলটা দিয়ে দিলে কিন্তু জ্বর নেমে যায়। আর আর ওষুধের শিশির গায়ে কিন্তু ওজন অনুযায়ী বাচ্চাকে কত ফোঁটা দিতে হবে সেটা কিন্তু লেখা রয়েছে। আর আমার মেয়ে যখন নিউবর্ন ছিল তখন আমি ওকে ক্যালপল হান্ড্রেড দিতাম, তো এখন যেহেতু দশ মাস বয়স তাই এখন ক্যালপল একশো কুড়ি যেটা সেটা ওকে দিয়ে থাকি। আর নেক্সট যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হলো থ্রম্বোফব জেল। আর এটা কিন্তু বাড়িতে অবশ্যই রাখতে হবে, বাড়িতে ছোট বাচ্চা যেহেতু রয়েছে আর বাচ্চাদের ভ্যাকসিন দেওয়ার পর সে জায়গাটা কিন্তু ফুলে যায়, ব্যথা হয়, তখন কিন্তু সেটা থেকে রিলিফ দেওয়ার জন্য বাচ্চাদের কিন্তু এই সেই জায়গাটায় থ্রম্বোফব জেলটা অবশ্যই লাগিয়ে দেওয়া উচিত। এটা হেপারিন জেলি থাকায় বাচ্চাদের সেই জায়গাটা কিন্তু একদম ঠান্ডা করে দেয় আর বাচ্চাদের ব্যথাটা কিন্তু একদম অনুভব হয় না। তো এটা কিন্তু দু থেকে তিনবার লাগানো যায় দিনে, তো তার বেশি কিন্তু লাগাবেন না, দু থেকে তিনবার লাগানোটাই ঠিক আছে। আর যথেষ্ট একটা গ্যাপ দিয়ে তারপরেই লাগাবেন, মানে চব্বিশ ঘন্টার মধ্যে। আর আমার মেয়ের কিন্তু এই আজকেই ভ্যাকসিন হয়েছে, তো সেই জন্য ভ্যাকসিনের জায়গাটায় ওই থ্রম্বোফব জেলটা লাগিয়ে দিচ্ছি। তো যে জায়গাটায় ওর মানে ভ্যাকসিন হয়েছে সেই মুখটাতে কিন্তু কখনোই থ্রম্বোফব জেলটা লাগাবেন না, মুখটায় কিন্তু কোনো রকম তেল সাবান লাগানো যায় না সাত দিন। তো কোনো রকম এই থ্রম্বোফব জেলটা ওই মুখটার মধ্যে লাগাবেন না, সাইডটাই লাগিয়ে দেবেন। আমি যেভাবে লাগিয়ে দিচ্ছি এভাবে সাইডটা লাগিয়ে দেবেন, তো ও কিন্তু অনেকটা রিলিফ পাচ্ছে আর জায়গাটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়, তো বাচ্চাদের ব্যথার অনুভবটা কিন্তু একদম কম হয়। তো এটা কিন্তু অবশ্যই বাড়িতে রাখবেন। আর নেক্সট যে ওষুধটার কথা বলবো সেটা হলো ভিটামিন ডি থ্রি। এটা হচ্ছে নিউবর্ন বেবি থেকে এক বছর অবধি বাচ্চাদেরকে দেওয়া উচিত, প্রতিদিন দেওয়া উচিত। আর এটা কিন্তু বাচ্চাদের অবশ্যই দেবেন, ভিটামিন ডি এর অভাব যাতে বাচ্চার শরীরে না হয় সেই জন্য এটা দেওয়া, বাচ্চার হাড়ের গঠন ভালো হবে, তো সেই জন্যই কিন্তু ভিটামিন ডি থ্রিটা বাচ্চাদের প্রতিদিন দেওয়া উচিত। তো এই ওষুধটা কিন্তু বাড়িতে নিউবর্ন বেবি থাকলে বা দু তিন মাস যাদের বয়স যাই হোক কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে এই ওষুধটা প্রতিদিন আপনারা দেবেন। আর লাস্ট যেই ওষুধটার কথা বলবো সেটা হলো টি ব্যাক্ট। আর টি ব্যাক্ট কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্যই ভীষণই ভালো একটা ওষুধ। আমার মেয়ে যখন নিউবর্ন বেবি ছিল তখন কিন্তু ওর নাভিতে লাগানোর জন্য ডাক্তার এটা দিয়েছিল, যখন ওর নাভি পড়েনি তখন এটা লাগাতে দিয়েছিল, তাহলে কিন্তু তাড়াতাড়ি নাভিটা পড়ে যায়। আর এই ওষুধটা সেম আমার সিজারের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটাই আমি লাগিয়েছি। আর এটা একটা মানে ভীষণই ভালো একটা ওষুধ। আর কাটাছেঁড়া জায়গায় টি ব্যাক্ট লাগালে কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যায়, তো সেই জন্য বাড়িতে অবশ্যই টি ব্যাগটা রাখা উচিত।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।